বাংলাদেশের চলচ্চিত্র জগতে নায়িকাদের পারিশ্রমিক নিয়ে দর্শকদের প্রশ্নের শেষ নেই। কে কত পারিশ্রমিক পান, কার মূল্য সবচেয়ে বেশি? চলুন জেনে নেওয়া যাক নায়িকাদের পারিশ্রমিকের এক্সক্লুসিভ সব তথ্য। puja cherry দুই হাজার এগারো সালে শিশু শিল্পী হিসেবে শুরু করেন। দুই হাজার বারো সালে ভালোবাসার রং ছিল তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি। এরপর নূরজাহান, পোড়ামন দুই দর্শকের হৃদয় জয় করে নিলেন দ্রুতই। বর্তমান পারিশ্রমিক পাঁচ থেকে সাত লক্ষ টাকা প্রতি সিনেমা। শবনম bubly চলচ্চিত্রে প্রবেশ দুই হাজার ষোলো সালে, প্রথম চলচ্চিত্র বসগিরি। প্রথম ছবিতে মাত্র পাঁচ লক্ষ টাকা, হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করেছিলেন bubly. বর্তমান পারিশ্রমিক ছয় থেকে দশ লক্ষ টাকা। apu biswas সিনেমা জগতে প্রবেশ করেন দুই হাজার ছয় সালে। প্রথম চলচ্চিত্র ছিল কাল সকালে। একসময় ছিলেন ঢালিউডের সেরা পারিশ্রমিক প্রাপ্ত নায়িকাদের একজন, কিন্তু নানা পরিস্থিতিতে তার সম্মানই কমে আসে। বর্তমান পারিশ্রমিক এখন পাচ্ছেন চার থেকে ছয় লক্ষ টাকা, তবে তার জনপ্রিয়তা আজও অটুট। নুসরাত ফারিয়া চলচ্চিত্র জগতে প্রবেশ করেন দুই হাজার পনেরো সালে। প্রথম চলচ্চিত্র আশিকি। গ্ল্যামার, পারফরমেন্স আর দুই বাংলায় কাজ করে সব মিলিয়ে ফারিয়া নিজের অবস্থান করে নিয়েছেন অনেক স্থায়ী। বর্তমান পারিশ্রমিক ছবি প্রতি দশ থেকে পনেরো লক্ষ টাকা। তমা মির্জা দুই হাজার দশ সালে প্রথমে ছোট চরিত্রে এসে অভিনয় শুরু করেন। অভিনয়ের দীপ্তি আর চরিত্রের গভীরতা তাকে পৌঁছে দিয়েছে ঢালিউডের মধ্যম উচ্চ পারিশ্রমিকের কাতারে। বর্তমান পারিশ্রমিক দশ থেকে পনেরো লক্ষ টাকা। বিদ্যা সিনহা মিম দুই হাজার সতেরো সালে প্রথম চলচ্চিত্রে অভিনয় করেন। প্রথম চলচ্চিত্র ছিল আমার আছে জল। সৌন্দর্য, স্টাইল আর অভিনয়ের দৃঢ়তা মিমকে বানিয়েছে দুই প্রজন্মের ফেভারিট। বর্তমান পারিশ্রমিক বারো থেকে পনেরো লক্ষ টাকা। জয়া আহসান। জয়া আহসান উনিশশো আটানব্বই সালে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। তার প্রথম চলচ্চিত্রের নাম ডুব সাঁতার। বাংলাদেশে শুরু, কিন্তু জয় করেছেন দুই বাংলা। তার পারিশ্রমিকও তা স্পষ্ট। বর্তমান পারিশ্রমিক বাংলাদেশে পনেরো থেকে বিশ লক্ষ টাকা আর ভারতে তার চেয়েও বেশি। porimoni দুই হাজার পনেরো সালে প্রথম চলচ্চিত্র রানা প্লাজা। ভালোবাসা, বিতর্ক, জনপ্রিয়তা সবকিছু মিলে তিনি হয়ে উঠেছেন ঢালিউডের সবচেয়ে হাই এন্ড নায়িকাদের একজন। বর্তমান পারিশ্রমিক এক ছবিতে বিশ থেকে বাইশ লক্ষ টাকা।